সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যে জায়গাতেই দেখরা ইউটিউব চ্যানেল Robirbazar Furniture পক্ষ থেকে সবাই সালাম, আদাব, নমস্কার জানিয়ে শুরু করছি। প্রতিদিনের মতো আজকে আমি খুব সুন্দর করে তৈরি করা এক সেট বিয়ের ফার্নিচারের ডিজাইন আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যদি ডিজাইনগুলো দেখে ভালো লাগে, পছন্দ হয়, এইরকম ডিজাইন দিয়ে ফার্নিচার তৈরি করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে আপনারা যোগাযোগ করবা। এই ডিজাইন ছাড়া অন্য ডিজাইন যদি তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবা। এমনকি আপনি যদি আপনার এলাকাতে এরকম ফার্নিচার তৈরি করতে চান তাহলে প্রথমে ডিজাইনটা মিলাইয়া নিবা। আমি ম্যাচিং করিয়া খাটটাই শুরু করিয়া টোটাল ফার্নিচারটা একই ডিজাইন দিয়ে তৈরি করছি। আপনারা খুব সুন্দর করে দেখানোর জন্য ভিডিওটা আপলোড করলাম। যদি আপনাদের দেখে পছন্দ হয় এরকম ফার্নিচার আপনার এলাকাতেও আপনি তৈরি করতে পারবা। ফার্নিচারটা তৈরি করলে খুব সুন্দর ম্যাচিং থাকবে। আপনার জানার আগ্রহ থাকতে পারে আমি যে ফার্নিচারটা তৈরি করছি এটা কোন ধরনের কাঠ দিই। এটা হলো সম্পূর্ণ আকাশি নামক যে বারিক পাতার আকাশি কাঠ যেটা আছে ওটা দিয়ে তৈরি করছি। এটা ফুল গ্যারান্টি ফার্নিচার। এইরকম ফার্নিচার যদি ইভেন আপনারা আমাদের কাছে তৈরি করতে চান তাহলে এটার প্রাইস পড়বে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা একটা অর্ডারই ফার্নিচার, এটা আজকে ডেলিভারি। তো আপনার কাদের কাছে ফার্নিচারটা বিক্রি করলাম, কেরা এই ফার্নিচার খরিদ করলো, তাদের ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি এগুলা দেখে পছন্দ হয় তাহলে ওনাদের যদি আপনারা পরিচিত কেউ হন ওনাদের কাছ থেকে আপনারা খোঁজ নিবা, ফার্নিচার সম্বন্ধে জানবা। আমরা যে ফার্নিচার তৈরি করে ফার্নিচারের গুণগত মান সম্বন্ধে আপনারা ধারণা নিবা। এর জন্যই আমি যাদের কাছে বিক্রি করি, যারাই আমাদের এখান থেকে ফার্নিচার নেয়, প্রায় কাস্টমারের আমি ফুটেজ সংগ্রহ করিয়া আপনাদের তুলে ধরি। কারণ আপনারা একটা জিনিস কিনবা, এটা যাচাই বাছাই করিয়া ভালো কাঠ ভালো দক্ষ কারিগরের দ্বারা খরিদ করতে হইব, নাইলে আপনারা এটা প্রতারিত হইবা। আমরা এই ফার্নিচারটা বিক্রি করছি ওনাদের বাড়ি কুলাউড়া, ওনারা কুলাউড়া শহরে ব্যবসা করেন, ওনাদের চিনেন, আপনারা চিনিয়ে খোঁজখবর নেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।